যাও যাও এদিকে। হ্যাঁ? আর কখনো তোমাদের আমি এই বাড়িতে না দেখি।
হ্যাঁ ঠিক বলেছো, এদের দিয়ে কোনো কাজ হয় না, একটা কাজ দিলে বলে কাজ করতে পারবো না, ওদের বসে বসে খাওয়াবো, টাকা নষ্ট করবো।
এরপরে যদি তোকে এখানে আর কোনোদিন দেখছি তোর খবর আছে। বাইরে।
কি হয়েছে?
ম্যাডাম একটু ভিতরে আসতে হবে,
কেন, কি হয়েছে?
একটু ঝামেলা হয়ে গেছে।
আসেন আসেন, আপনি সামনে যান, সামনে যান, আসেন, বসেন এদিকে।
ওই বউ সারা আমাকে করে নিয়ে এলো রে।
কি জানি কিছু তো বুঝতাইছি না, কি বাজানি একটা হোটেলের নাগাল দেখা যায়।
আরে চাচা চিন্তা করেন না, আপনারা ভালো জায়গায় আসছেন, আপনারা যা খাইতে চান তাই খাওয়াবো।
বাবাজি আঙ্গ এই খাবারের থেকে কয়টা টেহা দিলি তো ভালো হইতো, তাই না রে বউ?
হ্যাঁ হ্যাঁ,
আরে চাচা সমস্যা নাই, আপনি ওটাও পাবেন, বসেন
আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন,
আচ্ছা তাহলে বসো বসো বসো, এই যে যে যেদিকটা পাওয়াই গাও।
হ্যাঁ বসেন।
বউ এত নরম কে রে,
চুপ থাকো, বসো,
কনে বইলা?
চাচা আপনারা তাহলে বসেন, আমি খাবারের অর্ডার দিতেছি।
আচ্ছা ঠিক আছে, যান বাজান।
আচ্ছা আচ্ছা বসেন আপনারা।
আচ্ছা ঠিক আছে। বউ জায়গাটা মনে হয় খুব সুন্দর তাই না রে?
চুপ থাকো, সে চুপ করে বসে থাকো, খাবার দিব, আমরা পেটটা বইরা খাইয়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
বসে থাকো, এত কথা কইও না।
স্যার আপনারা, what is this? আপনারা কারা? রাস্তাতে এখানে ভিতরে ঢুকতে দিল কে? বের হন, বের হন বলছি।
মা উবা করো কে, আমরা তো এনে খাবার খাইবার আইছি।
ফকিন্নির বাচ্চাদের ভাব দেখো, তারা কিনে এসেছে এই রেস্টুরেন্টে খেতে। এই তোরা তো সারাদিন ভিক্ষা করিস, ভিক্ষা করে কয় টাকা রোজগার করিস যে এই রেস্টুরেন্টে খেতে এসেছিস? বের হ বলছি, তাড়াতাড়ি বের হ।
ওই বউ এই বেটা তো চিল্লা পাল্লা করে কে? কার সাথে চিল্লা পাল্লা করে? আর সারা আমাকে এনে বহাই থুয়ে গেল, এখন আইতাছে না। হ্যাঁ খিদায় বাঁচতাছি না, আঙ্গো বিকাটাও কামাই গেতাছে, কস না দেখি।
বুঝতে পেরেছি, ভালোভাবে বলছি তো এখন বের হচ্ছে না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে তখন ঠিকই বের হবে। সাগর, সাগর,
কি হয়েছে ম্যাডাম?
কি হয়েছে তাই না? তুমি থাকো কোথায়? এই ফকিন্নির বাচ্চারা রেস্টুরেন্টে ঢুকেছে, তুমি এদের বের করে দাও, বের করে দাও।
হ তাই তো, এই ফকিনির বাচ্চারা তোরা এখানে ঢুকলি কিভাবে? বেরো এখান থেকে। সাহস কত বড়, রেস্টুরেন্টে এসে খাওয়ার জন্য।
বউ মেলাক্ষণ যাবত এই লোকগুনা আমাকে গালি গালাজ পারতাছে, আমরা গরিব মানুষ বলে কি আঙ্গো মান সম্মান নাই? আর স্যার আমাকে এনে বহাই থুয়ে গেল, হ্যারেও তো দেখি না, দেখছেন একটু।
হাই কিসের স্যার? এনে কোনো স্যার মান নাই, বাইরে এখান থেকে।
সাগর, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে? তুমি ওদের সাথে কথা বলছো কেন? ওদের ঘাড় ধাক্কা দিয়ে এখনই বের করে দাও। যাও,
এই বাইরে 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 বাইরে, এই চলালি বাইরে এখান থেকে, বাইরে। সব কানার দল মল মিসকিন টিসকিন সব এখানে, বাইরে এখান থেকে।
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এরপরে যদি তোকে এখানে আর কোনোদিন দেখছি তোর খবর আছে, বাইরে এখান থেকে।
কি হয়েছে? আপনারা কোথায় যান?
স্যার, আমরা গরিব মানুষ বলে কি থাকবো মান সম্মান নাই স্যার? কোনে বয়স হয়ে গেছেন আমাকে? হ্যাঁ, এই যে বেড়ারা কি ব্যাপারটা করলো আমাদের সাথে?
তার মানে কি বলছেন এসব আপনারা?
হ স্যার, হ্যাঁ, আমাকে ঘাড় ধরে বাইক করে দিল আর মেলা গালি গালাজ করলো স্যার।
আপনারা দাঁড়ান, আমি বিষয়টা দেখতেছি, যাবেন না আপনারা, দাঁড়ান। এই আপনারা কি পাইছেন বলেন তো?
আসলে হয়েছে কি স্যার, ওনারা খেলে তো এখানে বিল পে করতে পারবে না, আর এখানে ফকির মিসকিনে ঢোকা নিষেধ আছে।
বিল পে করতে পারবে না মানে? বিল তো আমি দিব। আর যান আপনি ম্যানেজার ডাকেন।
স্যার, যা হবার হয়ে গেছে, সরি, আমরা খাবার দিচ্ছি।
না না, আপনি ম্যানেজার ডাকেন, যান।
স্যার বসেন প্লিজ।
আপনি আসেন আমার সাথে, দাঁড়ান এখানে।
ম্যাডাম একটু ভিতরে আসতে হবে,
কেন, কি হয়েছে?
একটু ঝামেলা হয়ে গেছে,
কি ঝামেলা হলো আবার?
আসেন ভিতরে আসেন।
মুক্তা, কি হয়েছে?
আসলে ম্যাডাম, এইখানে তো ফকির মিসকিনে ঢোকা নিষেধ, এর জন্য আমি ওনাদেরকে বের করে দিয়েছিলাম, কিন্তু স্যার।
ও আপনি ম্যানেজার? আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টে ভালো পোশাক পরে ঢুকতে হবে, এটা কোথায় লেখা আছে? ফকির মিসকিন ঢুকতে পারবে না? বলেন আমাকে।
আসলে হয়েছে কি, ফকির মিসকিনদের কাছে তো টাকা থাকে না, সেজন্য ওদেরকে আমরা ঢুকতে দিই না। কিন্তু আপনি যেনাদেরকে নিয়ে আসছেন ওরা বুঝতে পারে নাই। Sorry sir. মুক্তা, এনাদেরকে খেতে দাও।
না না, ওনারা এখানে খাবে না, ওনাদেরকে নিয়ে আমি বাইরে যেয়ে খাওয়াবো।
হ স্যার, আপনি ঠিকই কইছেন, আমরা এই জায়গায় খামু না, এখানকার লোক না ভালো না, আমরা বাইরে যাই খামুনি, চলেন
থামেন চাচা, আসলে আমার স্বপ্ন ছিল যে দুইজন গরিব লোককে আমি পেট ভরে রেস্টুরেন্টে খাওয়াবো, সেটা আর এখানে হলো না। চলেন আমি বাইরে নিয়ে অন্য রেস্টুরেন্টে খাওয়াবো। আর আপনারা একটা কথা মনে রাখবেন, মানুষের পোশাক দেখে মানুষ বিচার করবেন না, কারণ পোশাকে মানুষের আসল পরিচয় নয়, মানুষের মনুষ্যত্বই হলো আসল পরিচয়, যেটা আপনাদের মাঝে নাই।
স্যার, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের ভুল হয়ে গেছে। আপনারা যেমন চাই তাই খান, কোনো বিল দিতে হবে না। আসেন খাবার খান।
না না, সেটা আর প্রয়োজন নেই চাচা, চলেন আসেন।
চলেন।
বাবা তুই এটা কাজ করলি বাবা, এত ধন সম্পত্তি তোর নামে লেখা দিলাম বাবা, আর তুই আমাদের বাসা থেকে বের করে দিলি বাবা।
এত কষ্ট কইরা আমরা তোরে মানুষ করছি, তোরে বাড়ি গাড়ি সয় সম্পদ সব কইরা দিছি, আর আজকে তুই এই বুড়া বুড়িরে বাড়িতে করে বাইর করে দিলি বাবা। আল্লাহ কোনোদিনও সহ্য করবো না। ওগো, আমরা এখন কই যাব?
যাও।
আমরা এখন কই যাব? ওই কার কাছে যাইয়া দাঁড়াবো?
খালা, খালু, কি হয়েছে তোমাদের? তোমরা কান্না করতেছো কেন?
তোর খালু রে আর আমার কার ধাক্কা দিয়ে আমার থেকে বাইর করে দিছে। কমা, আমরা এখন এই বুড়া বুড়ি কোনে যাব?
এ তোমরা কি কইতাছো? তোমাকে বাড়িতে বাইর করে দিছে মানে? চলো তোমরা বাসায় চলো, দেখি কি হয়েছে, চলো।
কি হয়েছে? ওই আমার বাবার কি হয়েছে?
মা তুমি কই?
আমার বাবার কি হয়েছে? কি হয়েছে? আমার বাবার কি হয়েছে? কোনে গেছিলি তুই বাবা?
কাকি কান্দেন না, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট।
বাবা।
মা, বাবা, আমি ভুল করছি তো বাড়ি থেকে বের করে দিয়া। আমার দুটো চোখ অন্ধ হয়ে গেছে গো মা।
কি ব্যাপার, তোমার কি হয়েছে?
আমি যখন বের হয়ে গেলাম তারপরে আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করছিলাম।
বাবা, আপনাদের সাথে আমরা অনেক খারাপ আচরণ করছি, আপনারা দুজন আমাকে মাফ করে দেন। আপনাদের উপর অনেক অত্যাচার করছি, আপনারা যদি মাফ না করেন তাহলে আমাকে মাফ করব না।
না বৌমা, আমরা কিছুই মনে করি নাই, তোমরা তো ছোট মানুষ, আমরা কিছুই মনে করি নাই। হে আল্লাহ, তোমার কাছে আমি জোড়া করে করি, তুমি আমার ছেলেরে ভালো করে দাও খুদা, আমি তোমার কাছে চাই।
আম্মা, আম্মা থামেন, আম্মা আপনি কান্নাকাটি করেন না, আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবই। আজকের পর থেকে আপনারা কোথাও যাবেন না, আমার লগেই থাকবেন।
হ মা, তুমি ঠিকই কইছাও, এই আমার ধন সম্পদ বেচা হইলেও আমার বাবার আমি চিকিৎসা করবো।
ওগো, ও তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমার ছেলের ঢাকা নেওয়ার চেষ্টা করো, আমার ছেলের চিকিৎসা করো। ওগো তুমি তাড়াতাড়ি করো।